নমস্কার বন্ধুরা, Minati village food kitchen আপনাদের সবাইকে অনেক স্বাগত। আমি আজকে আপনাদের সঙ্গে সজনে ফুলের বড়ার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখতে থাকবেন। আর আমার চ্যানেল নতুন যারা আমার ভিডিও দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। এখন তো বসন্তকাল, গাছে গাছে সজনে ফুল ফুটে আছে, বাজারেও এখন প্রচুর সজনে ফুল পাওয়া যায়। এই সজনে ফুল স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। সজনে গাছের ডালের থেকে আমি ফুলগুলো তুলে নিয়েছি, এগুলো ফ্রেশ ফুল। এই ফুলের ডালের মধ্যে অনেক সময় মরা ফুল, মাকড়সার জাল, অনেক নোংরাও থাকে, সেগুলো আমি বেছে ফ্রেশটা নিয়েছি। এর মধ্যে অনেক সময় পোকামাকড় থাকে, তার জন্য আমি জল নিয়েছি। জলের মধ্যে কিছুটা লবণ নেব। লবণ নিয়েছি, এবার লবণটা গুলে নিচ্ছি ভালো করে। এই লবণ জলের মধ্যে আমি সজনে ফুলগুলো দিয়ে দেব। 2 মিনিট ভিজিয়ে রাখবো, তারপরে ধুয়ে নেব। জল পাল্টে পাল্টে বারবার ধুয়ে নেব। লবণ জলের মধ্যে 2 মিনিট সজনে ফুলগুলো ভিজিয়ে রাখবো। এর মধ্যে যদি কোনো পোকামাকড় থাকে তাহলে বেরিয়ে যাবে, আর নোংরাও বেরিয়ে যাবে। তারপরে জল পাল্টে পাল্টে ধুয়ে পরিষ্কার করে নেব। এই ফুলগুলো ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। সজনে ফুলের বড়া বা পকোড়া বানানোর জন্য নিয়েছি চালের গুঁড়ো, এক মুঠো সাদা তিল, কিছুটা ধনে পাতা কুচি করে নিয়েছি, মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, 4টে কাঁচা লঙ্কা কুচি করে কেটে নিয়েছি, নুন, হলুদ। ধুয়ে নেওয়া সজনে ফুলের মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি বেসন, হাফ বাটি আতপ চালের গুঁড়ো, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি। এবার দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো। সজনে ফুলের সঙ্গে সব কিছু একটু ভালো করে মেখে নিচ্ছি। প্রয়োজনে অল্প অল্প জল দিয়ে মেখে নেব। অল্প অল্প জল দিয়ে মেখে নেব।
খুব ঢিলে করে মাখা যাবে না, একটু শক্ত শক্ত করেই মেখে নিতে হবে। মেখে নিয়েছি শক্ত শক্ত করে। এবার সাদা তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল দিয়ে মেখে নিচ্ছি। সাদা তেল দিয়ে মেখে নিয়েছি। এবার সাদা তেলে ভেজে নেব। কড়াই গ্যাসে বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি সাদা তেল। তেল গরম হয়ে গেছে। এবার সজনে ফুলের বড়াগুলো ভেজে নেব। সজনে ফুলের বড়াগুলো একটু নাড়িয়ে দিচ্ছি। এবার বড়াগুলো একটু উল্টে দেব। উল্টে পাল্টে লাল করে ভেজে তুলে নেব। দেখুন বন্ধুরা, সজনে ফুলের বড়াগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার তুলে নেব তেল ঝরিয়ে। আর এক ব্যাচ ভেজে নিচ্ছি।
বড়াগুলো মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। উল্টে দিচ্ছি, একটা সাইড হয়ে গেছে। আবার উল্টে দিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে সবগুলো বড়া তুলে নেব। দ্বিতীয় ব্যাচও ভাজা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, লাল লাল করে ভেজে নিয়েছি। এইভাবে সবগুলো সজনে ফুলের বড়া লাল লাল করে ভেজে তুলে নেব। সজনে ফুলের সবগুলো বড়া বা পকোড়া ভেজে প্লেটে সাজিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে। আপনারাও আমার মতো এরকমভাবে সজনে ফুলের পকোড়া বা বড়া ভেজে নেবেন। আর গরম ভাতের সঙ্গে কাঁচা লঙ্কা আর লবণ দিয়ে ভাত মেখে সঙ্গে এরকম সজনে ফুলের বড়া দিয়ে খেয়ে দেখবেন, দুর্দান্ত লাগবে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে আর আমার চ্যানেলটিকে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।